নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের একটা জিনিস আপনাকে দেখায় কিভাবে আমরা চারা তৈরি করব একটা ফল থেকে, আপনার সবজির ফল। আপনারা অনেকেই দেখেছেন, অনেকে হয়তো তৈরিও বা করছেন, যেটা সাধারণত আমাদের পশ্চিমবাংলার মধ্যে আমাদের হয়তো শিলিগুড়ি, দার্জিলিং এইসব এলাকাতে বেশি চাষ হয়ে থাকে। আমাদের এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা বা কলকাতার আশেপাশে এইগুলো চাষ একটু কম, হয়তো কোথাও কোথাও হচ্ছে এই মুহূর্তে। যে চাষটার সম্পর্কে আমি বলছি তার কিভাবে চারা তৈরি করব, জাস্ট সেই তা চারা তৈরি করার পদ্ধতিটাই কিন্তু আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরব। খুব কম সময়ের মধ্য দিয়েই জানতে পারবেন কিভাবে চারা তৈরি করা যায়। যাই হোক, যে চারাটা তৈরি করছে, যে ফলটা, সেই ফলটা আপনারা অনেকেই দেখে থাকবেন। এই যে ফলটা, এই ফলটা কি চেনেন? দেখুন তো, এই ফলটা চেনেন? হ্যাঁ, অনেকেই হয়তো চেনেন। আপনারা বলছেন হ্যাঁ এ তো চিনি তো, বাজারে বিক্রি হয়। একদম তাই, সবজি সবজি হিসেবে আমরা কিন্তু খাই। এর নাম স্কোয়াশ বলি অর সায়টও বলি। তাহলে এই স্কোয়াশ বা সায়ট এটাকে কিভাবে আমরা বাড়িতে লাগাতে পারি এবং কখন লাগাতে পারি, এবং আমরা এইটা লাগালে কিভাবে তার গাছ তৈরি করব এবং ফসল পাবো, সেটাই আমাদের জানতে হবে। আমরা কিন্তু বাজারে বিক্রি হয় সেটা সবজি আকারে আমরা কিন্তু কিনি, বাজার থেকে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা কেজি আমরা কিনি। কিন্তু এই যে ফলটা, অর্থাৎ এই ফলের গাছ তৈরি করতে হয় কিভাবে? সহজ, একেবারে সহজ। অর্থাৎ স্কোয়াশ যেটা বাজারে বিক্রি হয় সেটা কিন্তু কচি, আর এর গাছ তৈরি করতে গেলে দরকার কিন্তু আপনার একটু শক্তপোক্ত পরিপক্ক ফল। আর যে ফলের মাথার থেকে এইরকম ছোট্ট ছোট্ট রুট বেরিয়ে এসছে, শিকড় বেরিয়ে এসছে, বা এইরকম ছোট্ট চারা দেখুন এরকম বেরিয়ে এসছে, এইরকম ফল কিন্তু আপনাকে কালেকশান করতে হবে। যদি এইরকম ফল যদি কালেকশান করতে পারেন তাহলে কিন্তু আপনি অনায়াসেই কিন্তু চারা তৈরি করতে পারবেন। তাহলে আগে দরকার আপনাকে এই বীজ কালেকশান করা। এই বীজ কালেকশান করতে পারলেই কিন্তু আপনি চারা তৈরি করতে পারবেন নিঃসন্দেহে, এবং খুব সহজ চারা তৈরি করাটা। যেমন আমি এখানে তৈরি করেছি, দেখুন এখানে সুন্দরভাবে এখানে তিনটে পদ্ধতিতে, চারটে পদ্ধতিতে কিন্তু চারা তৈরি করেছি, যাদের কোনো অসুবিধা না হয় সেইভাবেই কিন্তু চিন্তা ভাবনা করে আজকে চারা এখান থেকে তৈরি করেছি।
দেখুন, এখানে দেওয়া আছে এইট্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। এই eighty percent vermi compost, twenty percent মাটি, দুটো মিক্সার করে এখানে একটা বীজ বসানো আছে। এখানে বসানো আছে যে জায়গাটাতে, অর্থাৎ যে পাত্রে আমি গাছ বসাবো এই চারা ওঠার পরে সেই মাটিটা, সেই মাটির মধ্যে এই বীজ লাগানো হয়েছে, অর্থাৎ এই রকম বীজ বসানো হয়েছিল, সেই বীজ থেকে কিন্তু চারা তৈরি হয়েছে। আর এটা কিন্তু একদম সাদা বালি, পিওর, এর মধ্যে কোনো ভার্মি কম্পোস্ট, কোনো মাটি, কোনো কিচ্ছু নেই, পিওর সাদা বালি। আর আরেকটা দেওয়া হয়েছে সাধারণ মাটি গোবর মিশিয়ে একটা পটে পটিং করা হয়েছে। তাহলে দেখুন, চারা তৈরি করার জন্যে কোনো ধরনের কোনো টেনশান কিন্তু আপনাদের থাকছে না যে চারা তৈরি করতে হলে কেমন ধরনের মাটি দরকার, কেমন ধরনের কী দরকার, এই বিষয়টা কিন্তু কোনো ধরনের কিন্তু টেনশান থাকছে না। কারণ আমি নিজে হাতে করে তিন চার রকম পদ্ধতিতে কিন্তু চারা তৈরি করলাম। তাহলে কি করতে হবে, এই বীজটাকে প্রথমে আপনাকে কালেক্ট করতে হবে। যেটা বাজারে যেটা বীজটা হচ্ছে সেটা হচ্ছে কিন্তু খাওয়ার জন্যে, যেটাকে আমরা ফল বাজারে দেখতে পাচ্ছি এবং খুব উপকারী। এটা কেন আমরা চাষ করব, এবং এই সময় যদি আমরা চাষ করতে পারি তাহলে শীতে কিন্তু ফসলটাকে তুলব, কারণ এই ফসলটা হতে প্রায় নব্বই দিন সময় লেগে যায়, তিন মাস। অর্থাৎ যদি এখন আষাঢ় শ্রাবণ মাস, এই সময় যদি আমরা রোপণ করতে পারি তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে শীতের সিজনে গিয়ে আমরা কিন্তু এর ফলটাকে তুলতে পারছি। তাই সেই রকম চিন্তাভাবনা করে কিন্তু আপনাকে গাছটাকে তৈরি করতে হবে। এইবার কি করতে হবে না, এই ফলটাকে আনার পর তাহলে তিনটে মাটি, এই চার রকম মাটি আপনাকে বললাম যে লাগানোর জন্যে, জাস্ট যে পটিং নির্বাচন করুন, তার মধ্যে বসিয়ে দিন, এই রকম পদ্ধতিতে বসিয়ে দিন। এইরকম পদ্ধতিতে বসিয়ে দেওয়ার পরে একটুখানি জল রাখুন, অর্থাৎ ময়েশ্চারটা যেন সঠিকভাবে থাকে। ড্রাই হয়ে গেলে কিন্তু তার রুটগুলো বেরোতে পারবে না, খাবার সংগ্রহ করতে পারবে না, বাড়তে পারবে না। তাই কি করতে হবে না, ময়েশ্চারটাকে ঠিক মতো জল স্প্রে করে আপনাকে দিতে হবে। কড়া বর্ষার মধ্যে রাখার দরকার নেই, হালকা বর্ষা যদিও পেয়ে যায় তাতেও কিন্তু খুব বিশেষ ক্ষতি হবে না, কারণ এটা কিন্তু আমি পরীক্ষা করেছি। কারণ এই যে পটটা, এই পটটা কিন্তু আমি বাইরে রেখেছিলাম, এগুলো রেখেছিলাম ঘরের মধ্যে রেখেছিলাম। তাহলে এইবার এই পটটা কিন্তু বর্ষার জল কিন্তু যথেষ্ট পরিমাণে পায়নি, কিন্তু হালকা ছিটে ফোটা জল কিন্তু পেয়েছে। কিন্তু গাছের গ্রোথটা দেখুন সুন্দরভাবে হয়েছে, পাতা মেলে ধরেছে, রৌদ্র পেয়েছে। এইগুলো ছিল ঘরের মধ্যে ছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে এসছে, ডাল বেরিয়ে গেছে। এইবার মাটিতে আমি রোপণ করব। তাহলে গাছ তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো অন্তরায় নেই, যদি না তার মাটির মধ্যে রসটা থাকে। মাটির রসটাই হচ্ছে আসল জিনিস। তাহলে এইভাবেই কিন্তু আপনারা এর রোপণ কাজ আপনারা কিন্তু করতে পারেন।
এছাড়া আর কিচ্ছু নেই। এই স্কোয়াশ বা সায়ট একে চাষ করতে গেলে প্রথমে এই আগে বীজটাকে এরকম চারা তৈরি করে নিন, আর যে জায়গাটায় লাগাবেন সেই জায়গাটাকে একদম জৈব সার তৈরি করে নিন। একদম ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট জৈব সার আর মাটি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে একদম ফুলফিল তৈরি করে রেখে দিন। এখন থেকে, অর্থাৎ যেদিন থেকে চারা বসাচ্ছেন বা তৈরি, তার আগের যদি মাটি যদি থেকে থাকে তৈরি করা, সেই মাটি যেখানটায় লাগাবেন, যে পটে পটিং করবেন, সেই জায়গাটাকে আপনি মাটিটাকে দিয়ে একদম বাইরে রেখে দিন। ঝড় বর্ষা জল সবই খা, কোনো অসুবিধা কিচ্ছু নেই। চারা যেই তৈরি হয়ে যাবে সেই সাথে সাথে সেখানে রোপণ করুন। এইভাবে মাচা তৈরি করে দিন বা যেখানে তুলবেন সেইভাবে করে দিন, তাহলে কিন্তু আস্তে আস্তে গাছ কিন্তু বড় হবে। আপনার কিন্তু তদবির করতে থাকলেন, ফল ফুল দেবেন, এবং আমি কিভাবে তৈরি করছি সেটা আস্তে আস্তে নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে কিভাবে স্কোয়াশের চারা তৈরি করতে হবে জাস্ট সেই বিষয়টা কিন্তু আলোচনা করলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস, এছাড়া আর কিচ্ছুই নেই। আর আপনারা লেগে যান স্কোয়াশ তৈরি করার কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন।